উড়িয়া দেখা যাচ্ছে? হ্যালো, দেখা যাচ্ছে? হ্যালো প্রদ্যুৎ দা, কেমন আছেন?
কি হলো?
কেন তাকাচ্ছিস? কেমন আছেন? আজকে বাইরের ওয়েদার একদম ঠান্ডা, রোদ ওঠেনি, সবাই কাপড় মেলেছে, আমিও মেলে পড়েছি। অবস্থা খারাপ, কারণ শুকাবে কখন কি জানি, কাল পর্যন্ত লাগবে। মেঘলা ওয়েদার। আমি তো ভালোই আছি। বদমাস দেখো, বদমাশি করে, দেখেছো?
হ্যালো, আমার মা।
হ্যালো দীপ কুমার, কেমন আছেন? এই লাঠি দিয়ে কাকে মারতে এসেছিস?
খুন করব,
চুপ, দেবো উল্টা পাল্টা কথা, এত বাজে কথা বলেছ।
খুন কর। আ আ
Thank you, thank you. তুমি এত উল্টা পাল্টা কথা বলবে না, বাজে কথা। এইসব কথা কেন বলেছে এখানে? কেন এইসব কথা কে বলতে বলে?
কি
হ্যাঁ, সব কথা বলতে নেই কথা।
ফর ফান, মজা করছিলাম, মজা করছিলাম গাই।
ফর ফান লাভ।
দাদা দিদি, দাদা বোন,
আমার বাড়ি হচ্ছে রনে বনে জঙ্গলে সর্বত্রই আমি বিরাজমান। রনে বনে জঙ্গলে সর্বত্রই আমি বিরাজমান।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট? লাঠিটা রাখ। প্রদ্যুৎদা কেমন ওয়েদার ওইদিকে বলো? তোমার বাড়ি কোথায় দীপদা জিজ্ঞাসা করছেন। আমার বাড়ি হচ্ছে রনে বনে জঙ্গলে সর্বত্রই আমার বিরাজমান। সব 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 জায়গায় আমাকে দেখতে পাবেন। ফেসবুকে আমার বাড়ি, এখানে আমাকে পেয়ে যাবেন, এখানে আমি থাকি। ও আমার মতন। হ্যাঁ, ক্লাউডি, আজকে মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা। তবে আমাদের এখানে খুব ঠান্ডাও নয়, মোটামুটি ঠান্ডা। এখন আজকে কাপড় জামা দুদিন ধরে শুকাবে, যেহেতু ওয়েদার ক্লাউডি। যারা যারা আসছো কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, আর শেয়ার করে দাও, তাহলে অন্যরাও আসতে পারবে। হ্যাঁ, আমার লাঞ্চ হয়ে গেছে। কোথা থেকে দেখছো নিজেদের পেজের নাম উল্লেখ করতে পারো, পেজ বা প্রোফাইলের নাম। অন্যান্য বন্ধুরা যারা আসবে দেখবে, তো তোমাদের বাড়ি ঘুরে আসতে পারবে। দীপ কুমার লিখে আচ্ছা, শম্পা দাস এসেছে প্রোগ্রামে, কমেন্ট করো। আর বর্ণালী এসছে, আজ চলে এসছি, খুব ভালো করেছিস। ডেভিড চক্রবর্তীও এসছে, খুব ভালো। আজকে তাও পাচ্ছি পাচ্ছি কাউকে কাউকে, অন্য সময় হুট করেই আসা হয়, অত বলে কয়ে আসা হয় না, পাই না অনেককেই, থাকে না, আমি একাই অনেক সময় থাকি, বেশিক্ষণ থাকতে পারি না। দীপকুমার লিখেছে, আমি জানি তোমার বাড়ি যেইখানে আমার বাড়ি সেইখানে। আচ্ছা আচ্ছা, আপনি ওই আমার বাড়ির সামনে থাকেন কি জানি, আমি তো জানি না, আমি দেখতে হবে আপনার প্রোফাইল চেক করে, কারণ এখানে বুঝতে পারছি না দেখেছি কিনা। ডেভিড চক্রবর্তী কেমন আছো বলো?
এখন দশ মিনিট দেখবো, খুব ভালো, ঠিক আছে। অল্প, আমিও বেশিক্ষণ থাকবো না, আমি একটুখানি আমি হলে দেখি একটু অন হই। তারপর বর্ণালী কেমন আছিস? আদ্রা তো অনেক মিস করি, কিন্তু উপায় নেই, যেতে পারি না। সব কিছু নিয়ে আমিও ব্যস্ত থাকি। আর কি রান্না বান্না হলো আজ? দীপ কুমার আমার বাড়ির সামনেই থাকেন, কিন্তু আমি বুঝতে পারছি না, আর দেখলে হয়তো বুঝতেও পারি। আর আমার খুব একটা বেরানো হয় না, তো দেখলে চিনতে পারবো। আর এখানে প্রোফাইলটা খুব ছোট দেখা যাচ্ছে, তো বুঝতে পারছি না। দেখেছো সব সময় উল্টা পাল্টা কেন উল্টো কর।
সরি, আরে উল্টো আছে কিছু বুঝি।
আমি এখন বাড়িতে বাড়ি থাকি, দীপ কুমার লিখেছে। আচ্ছা আচ্ছা, আজকে কি মেনু হয়েছিল? আজকে স্পেশাল দিন, সানডে স্পেশাল মেনু কি? প্রদ্যুৎদা লিখেছে এখন কি স্নান করা? না, আমি স্নান তো অনেকক্ষণ করেছি, আমি ভালো করে তেল দিয়েছি চুলে, তাই জন্য চুলগুলো এরকম তেল লাগিয়েছি ভালো করে। Thank you. বর্ণালী লিখেছে খুব বিউটিফুল লাগছে, thank you রে। এখন এই কমপ্লিমেন্ট করলি, অনেক খুশি হলাম আমি। কি লিখেছে বর্ণালী? হিরোটাও আবার আড়াল থেকে দেখে, হ্যাঁ ওর কাজই তো এটা। দেখো कौन है और कौन है? शिव शंकर जी, कहाँ से शिव शंकर जी आए? शिव शंकर जाना, कहाँ से हो आप? और कौन है? नाम लिखो अपना, पेज प्रोफाइल का नाम लिखो। सबको welcome. আগে আমনসন রোডে ওইখানে থাকতাম। আচ্ছা আচ্ছা, আমনসন রোড তো আমাদের সামনেই, তো ওখানে কোনখানে? আসলে আমার খুব একটা এখানে থাকলেও আমি বেশি বেরাই না, খুব একটা বেরানো হয় না।
হ্যালো,
আজকে চুলটা আমি নিজে কেটেছি, নিজে কেটে দিয়েছি। আমি পিছন দিকটা বললাম কেটে দি দে, কাটতে দিল না। এইগুলো এত বড় বড় জুলফিগুলো হয়ে গেছে,
আমার সব চুল কেটে দিয়েছে, আমি এখন ন্যাড়া হয়ে গেছি, ন্যাড়া।
তাও আমাকে কাটতে দিল না। কোথায় না রা এগুলোকে পিছনটা কাটতে দিল।
Watermelon, thank you.
বাহ, এই সময় ওয়াটারমেলন ও খুব পছন্দ করে, water water
My favourite is my favourite fruit is watermelon. Thank
হুম খুব ভালোবাসে ওয়াটারমেলন, ওর খুব পছন্দের।
হ্যাঁ
Thank you.
আচ্ছা, বিবেকানন্দ ক্লাবের সামনে।
Oh wow.
আচ্ছা, আঙ্কেল বিবেকানন্দ ক্লাবের সামনে থাকে। তো তুমি দেখেছো না, বোঝা যাচ্ছে না এখানটা, প্রোফাইল না দেখলে বোঝা যাবে না।
না,
কি লিখেছে বর্ণালী? লিখেছে অনেক চুল আছে।
অনেক
হ্যাঁ, ওর চুল আর জুলফিগুলো খুব লম্বা হয়ে যায় জলদি জলদি।
কম কম আরো কম হয়ে গেছে।
তো আজকে একটু কেটে দিলাম, আমাকে পিছনটা কাটতেই দিল না, আবার স্নানও করিয়ে দিলাম, কারণ শীতের সময় এই ঠিক মতো স্নান করে না, আমাকে করিয়ে দিতে হলো স্পেশাল ভাবে সানডেতে, ছুটির দিন।
করা যাবে, যাবো আজকে খেলতে।
আবার খেলা আছে তো। কটা বাজে?
করা যাবে।
পৌনে চারটা বাজছে, পৌনে চারটা, রেডি হও।
হ্যাঁ,
বা দীপ কুমার লিখেছে, দাঁড়া, আজকে আজকে আমরা ভাবছি যে সন্ধ্যাবেলা আমরা ইটিং ভিডিও করব, ইটিং ভিডিও, বাট এখন বাইরে থাকি।
দাঁড়া এমনি। গাইস বাই বাই।
ও আচ্ছা, কোথায় থাকেন আপনি? কোথায় বাইরে কোথায় থাকেন? আমাদের মণ্ডল তো আমার দেখতেই পাচ্ছেন সামনে আছে। আমার বাবার নাম সবাই মোটামুটি চেনে, অনিল মণ্ডল। আপনিও হয়তো শুনতে বা চিনতে পারেন। সোমা বিউটি পার্লারের পাশেই, রাজু দাদের পাশেই আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, দীপ কুমার লিখেছে, দাদা লিখেছে okay bye, take care, bye bye. ঠিক আছে, ভালো থাকবেন।
আরো থাকলে ভালো হতো। আমিও যাবো এখন বাই বাই বলতে, খেলতে যাবো, মজা করে খেলবো।
খেলতে যা। হুম, মজা।
আমাদের সাতাইশ তারিখে একটা স্পেশাল জিনিসে আমরা যাব, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে আমাদের।
মুর্শিদা মুর্শিদাবাদে, আচ্ছা অনেকটা দূর। ওখানে কি কাজ করেন নাকি? না ওখানে ওখানে বাড়ি আছে নাকি?
তরমুজটা খেলি? আন্টি দিয়েছে।
খেয়ে নিয়েছি কখন?
আমার স্কুল ফ্রেন্ড ও, আমাদের আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম ওই আন্টিটা। আমরা পাশাপাশি বসতাম, টিফিন নিয়ে যেতাম, একসঙ্গে খেতাম, বুঝলি? আন্টির দুটো মেয়ে আছে, একটা তোমার থেকে ছোট, একটা তোমার থেকে বড়। দিদি একটা বোন। রিঙ্কি সরকার কোথায় যাবে খেলতে?
খেলবো
মাঠে যাবে, মাঠে।
মাঠে।
ও
কোচিং শিখি আমি, কোচিং শিখি,
কোচিং, হ্যাঁ যাও তুমি ড্রেস পরে নাও।
কোচিং এ শিখি, কোচিং ফুটবল কোচিং শিখতে হয় তাই যাই,
হ্যাঁ হ্যাঁ,
খাটনি করি।
ও খুব খাটে, তাই জন্য ও রোগা হয়ে গেছে, নাহলে ওর স্বাস্থ্য ঠিক ছিল।
না তো বল।
হ্যাঁ, নাহলে ওর স্বাস্থ্য ঠিক না না ওর ওর মাংসটা না ফ্রিজে রাখা আছে যাতে নষ্ট না হয়ে যায়, তাই জন্য।
হুম, কামিজ সবার চেয়ে আলাদা।
হ্যাঁ, ও সবার চেয়ে আলাদা। তো ড্রেসটা পরে দেখিয়ে দাও তো কেমন ড্রেস পরছো।
Wait a minute.
হ্যাঁ হ্যাঁ, গুড আফটারনুন বিশ্বজিৎ আচার্য দাদা বলছে গুড আফটারনুন বুনু দাদা, খুব ভালো লাগলো আপনি আমার প্রোগ্রামে দেখতে পেয়ে। আমি তো খুব একটা হয়ে ওঠে না করা, তাও চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ বিশ্বজিৎ কেমন আছেন বলুন? ঠান্ডা কিরকম আপনাদের ওখানে? কোথা থেকে আপনার কোথায় থাকেন? রুম্পা লিখেছে, রুম্পা ঘোষ, রিম্পা লিখেছে তোমার সাথে কিছু কথা বলতে চাই। ঠিক আছে বলো। ও সাতাশ কি হচ্ছে, আমার নেটটা ইয়ে হয়ে গেছিল। সাতাশ তারিখ কি স্পেশাল আছে? সাতাশ তারিখ স্পেশাল কি আছে? হয় আমাদের ভাড়াটিয়ার বাচ্চাটার বার্থডে আর আমাদের পাড়ায় বিয়ে বাড়ি, এখন কোনটা অ্যাটেন্ড করবো আমরা নিজেই জানি না। এই স্পেশাল দুটো প্যান্ডেল হচ্ছে সামনে পাড়ায়, এটাই স্পেশাল। এই সাতাশ তারিখ কি স্পেশাল জিজ্ঞেস করছে,
হ্যাঁ, গেস কর, গেস।
তুই বলে দে।
আহ, সাতাশ তারিখে প্রথমে আপনাদেরকে গেস করতে হবে।
বর্ণালী কি করে গেস করবো? চুলটা আছে এখন। বর্ণালীকে এখন ছোট মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে যাব, তাই টাটা পাবে। হ্যাঁ ঠিক আছে। দেখো বনুটা ডান্স শিখে, আর কি শিখে।
সবাই চলে যাচ্ছে।
ঠিক আছে, তুই পরে আমাকে দেখে নিস, পরে কমেন্ট করিস। পারলে একটা শেয়ার দিয়ে দে, শেয়ার দিয়ে দে।
চার প্রমোশন।
এই চুপ কর, পরে দেখা হবে। হ্যাঁ টেক কেয়ার, শেয়ার দিয়ে দে। সাতাশ তারিখে কি দেখো মাসি লিখেছে।
ছোট মাসি, ছোট মাসি হ্যালো, ছোট মাসি এসেছে?
হুম,
ছোট মাসি কি করছে?
কি রান্না হয়েছে জিজ্ঞেস কর।
ছোট মাসি,
আজকে সানডে কি লেগে
ছোট মাসি আছে, ভালো হলো।
সানডে স্পেশাল মেনু কি? আজকে চিকেন, মাসিদের চিকেন হয়েছে, আমাদের চিকেন হয়নি আজকে।
সানডে
আমরা কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল করে।
আমি ভাত আলু শুদ্ধ খেয়েছি।
আর ও তো ভাত আলু শুদ্ধ ডাল খায়, ওর ওটাই ফেভারিট।
সাতাশ তারিখে আমি বলে দিচ্ছি, শুনে নাও সবাই, সাতাশ তারিখে আমরা যাব। কমেন্টে লিখো, তারপর আমি বলবো।
কি করে কমেন্টে কি লিখবে? সর
কমেন্টে লিখো সবাই, ভাবো যেটা ঠিক হবে আর তাকে আমরা লাইক দেবো এমনি। তাহলে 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 সবাই বুঝে যাবে সাতাশ তারিখে কি আছে, লিখো তাহলে বোঝা যাবে।
কি আছে না, কেউ যা বুঝবে না। তুই তুই বল
কিছু তো আছে সাতাশ তারিখ, কিছু স্পেশাল আছে। আমি হিন্ট দিয়ে দিচ্ছি, সাতাশ তারিখে হিন্ট হচ্ছে, হ্যাঁ হিন্ট
কি দিচ্ছিস? হিং হিং দিচ্ছিস? ফোড়ন হিং হিং ফোড়ন দিচ্ছিস?
হিন্ট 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 দিচ্ছি, হিন্ট হিন্ট।
হিংস হিংস দিচ্ছিস?
আমি একবার হিন্টটা ভাবি একটু।
এ তুই লুকাচ্ছিস কিসের জন্য? এদিকে দেখ।
আমরা সাতাশ তারিখে খেতে যাচ্ছি, এটাই হচ্ছে অনেক ভালো,
হ্যাঁ, আমরা জীবনে খেতে পাই না তো তাই খেতে যাব।
এটা হচ্ছে অনেক ভালো হিন্ট।
আমরা বিয়ে বাড়ি পাই না। এই দেখ বিড়ালটা কার ঘরে ঢুকছে দেখ, জানলা দিয়ে
বাহ,
দেখবি না ঢুকে গেল কার ঘরে।
সাবাস সাবাস।
দেখো বিড়ালটা আমাদের
এ দেখো দেখো দেখো, খাবার চুরি হচ্ছিল কিন্তু হলো না, বাঘের লোকে মেরে।
বাঘে দেখলো ও নিজে নেমে গেল।
সাতাশ তারিখে খেতে যাচ্ছি, ব্যাস এটা,
এইটাই আমরা খেতে পাই না,
হ্যাঁ এটা নয়
তাই জন্য
খেতে পাই, কিন্তু সাতাশ তারিখে খেতে যাচ্ছি, ব্যাস।
অনেক খাবার পাবো নাকি?
এত ভালো হিন্ট, ব্যাস এর চেয়ে বেশি না। আর এবার কমেন্ট, ব্যাস ব্যাস ব্যাস
অনেক কিছু খাবার খাবো, মানে সকাল থেকে আমরা না খেয়ে থাকবো, ঠিক আছে? আমরা খেতে পাই না জীবন।
ব্যাস, এর চেয়ে বেশি হিন্ট না। আর তোমাদেরকে আপনাদেরকে কমেন্টে লিখতে হবে যে আমরা
আর বিয়ে বাড়ি আর বার্থডে, সব বার্থডেটা আমাদের ভাড়াটিয়াতে। হ্যাঁ আমরা এখানে খাবো না, ঠিক করেছি, কেকটা খাবো আর বাকি সব
কোথায় যাচ্ছি তা আপনারা বলে দিন, আমি কিছু বলবো না।
পাড়ায়
সাতাশ তারিখে মানে কিছু খাওয়া
স্পেশাল। তুই বিয়ে বাড়ির ইনভাইট করে দিচ্ছি, সবাই চলে আসবে, ঠিক আছে?
বলে দিচ্ছে, বলে দিচ্ছে না।
হ্যাঁ, তোর টাইম হয়নি, দেখ কটা বাজে।
কে বললো? কেউ বলেনি। দেখো দেখো কমেন্টে লেখা হবে কিসের স্পেশাল জিনিস, কমেন্টে লিখো।
নওয়াব ফটো দিয়ে এসছে।
আমি হিন্ট বলে দিচ্ছি, খাবার খেতে যাচ্ছি, ব্যাস।
হ্যাঁ, আমরা জীবনে খেতে পাই না তো, হ্যাঁ তাই জন্য।
এর তাই তাই আমরা যাচ্ছি খেতে।
হ্যাঁ, জীবনে প্রথমবার বিয়ে বাড়ির ইনভাইট পেয়েছি,
আমি বলছি স্পেশালটা স্পেশালটা
তাই জন্য আমরা সকাল থেকে না খেয়ে থাকবো। ওখানে গিয়েই
বলে দিল চিটার না চিটার চিটার।
কি খাবে তুমি? কি কি?
আমি তো ফুচকা খাবো, চিকেন পকোড়া খাবো, ইয়ে খাবো খাবো।
ও, আর জুতোটা পরে না, জুতোটা পরে না, রেডি হন, যা যা যা,
এটা আমার আউটফিট, এটা আমার আউটফিট দেখো, আউটফিট এখন। হ্যাঁ হাতটা দাঁড়াও দাঁড়াও, এটা আমার আউটফিট, আপনারা দেখে নিলেন। তা আপনারা গেস করুন আমরা কোথায় যাচ্ছি,
চলো আর নিচে। হ্যাঁ, বিরাট জায়গায় যাচ্ছি তো, তাই জন্য। আবার এটা ভেঙে ভাঙবে সব।
গেস করুন। এই দেখুন,
দেখ,
চলো চলো সবাই চলবে, চলো
চলো নিচে চলো, আমি জুতো পরে চলো চলো আমাদের সঙ্গে চলো, আমরা নিচে যাবো এখন। ও বেরাবে, চল চল চল।
চলো।
দেখো সব এলোমেলো পড়ে।
আমি এটা নেব বোতলটা, আর একটা ব্যাগ নেব।
হ্যাঁ চ চ, ব্যাগটা ভিজা, ব্যাগ এখন শুকাবে না, কারণ রোদ নেই বাইরে। চলো চলে हम
চলো
जहाँ, হ্যাঁ চল
চলো
चलो, आती रहेगी बारी, जाती रहेगी बारी।
চলো।